জীবনে বড় হতে হলে আগে ছোট হতে শিখো, কারণ অহংকার কখনো সিঁড়ি বানায় না, বরং ধাক্কা দেয় নিচের দিকে। সবাই চায় সম্মান, কিন্তু কেউ ভাবে না কিভাবে মুখ বন্ধ রাখতে হয়। জীবনের সবচেয়ে বড় শিক্ষা আসে তখনই, যখন কেউ তোমাকে ব্যবহার করে আর তুমি চুপ করে সব মেনে নাও। তুমি যত কম কথা বলবে, মানুষ তত বেশি ভাববে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা আসে তখনই, যখন কেউ তোমাকে ব্যবহার করে আর তুমি চুপ করে সব মেনে নাও। তুমি যত কথা কম বলবে, মানুষ তত বেশি তোমাকে নিয়ে ভাববে। এই ভাবনায় একদিন তাদের ভুলে পুড়িয়ে ফেলবে। আর কিছু লোক তোমাকে দেরিতে বুঝবে, ইচ্ছে করে না বুঝার ভান করবে, কারণ সত্যি বুঝে ফেললে তাদের মুখ হারানোর ভয় থাকবে। তুমি বদলে যাওনি, তুমি শুধু দেখে ফেলেছ কাদের মুখে হাসি আর কাদের মুখে মুখোশ। সবাই চায় তোমার উন্নতি, যতক্ষণ না তুমি উন্নত হচ্ছ। একজন মানুষ কবে বড় হয় তুমি জানো? যখন সে কষ্টকে সঙ্গী বানায়, বরং কাজও বানায়। যে মানুষ নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে জানে, তার সামনে পাহাড়ও নত হয়। জীবনে ব্যর্থ হওয়ার লজ্জার নয়, কিন্তু ব্যর্থতা থেকে না শিখার সবচেয়ে বেশি লজ্জাজনক বিষয়। আর তুমি যত চুপ থাকবে, মানুষ মনে করবে তুমি ততই দুর্বল। একদিন তোমার নীরবতাই তাদের সম্মান কাড়বে। সবচেয়ে ভয়ঙ্কর শিক্ষা আসে অপমান থেকে, কারণ অপমান কারো কাছ থেকে শেখায় না, নিজেকে দাঁড় করিয়ে দেয়। তোমার চুপ থাকা একদিন মানুষের কানে বাজবে শব্দ বোমার মতোই আওয়াজ হয়ে। নিজেকে কখনো ছোট মনে করো না। যারা তোমাকে নিচে নামাতে চায় তারাই জানে উঠে দাঁড়ালে তাদের ছায়াও পড়ে যাবে। অভিমান শিখায় কিভাবে শক্ত হতে হয়, আর অবহেলা শিখায় কার সামনে নত হতে হয়। যে চুপচাপ কষ্ট সহ্য করতে জানে, তার ভিতরে তৈরি হয় এমন আগুন, অন্যর মুখ পুড়ে যাবে। জীবন তোমাকে যত চেপে ধরুক, মনে রেখো, পাথরের নিচেও হীরার জন্ম হয়। তুমি যখন কাউকে প্রমাণ করতে চাও, তুমি তখন হেরে যাচ্ছ, কিন্তু যখন নিজেকে প্রমাণ করো, তখনই খেলাটা শুরু হয়। মানুষ তখনই তোমার কদর করে যখন তুমি আর তাদের প্রয়োজন অনুভব করো না। মনে রেখো, তোমার নীরবতা যদি কাউকে না বদলায়, তবে তোমার চিৎকারও কেউ বদলাবে না।